বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা হুয়া যরফুন বিমানা ইজ ইউস্তামালু ইস্তিমালা শর্তি ইয়ালিহি ফি'লুন মাজিন লফজান ওয়া মানান। কানা ইলমুল বালাগাতি হুয়াল মাআনি ওয়াল বায়ানি ওয়া ইলমু তাওয়াবি'iহা হুয়াল বাদিউ মিন আজাল্লিল উলুমি কদরান ওয়া আদাকিহা সিররান ইজ বিহি আই বিইলমিল বালাগাতি ওয়া তাওয়াবি'iহা লা বিগাইরিহি মিনাল উলুমি কাল লুগাতি ওয়ান নাহবি ওয়াস সরফি ইউরাফু দাকাইকুল আরাবিয়্যাতি ওয়া আসরারুহা ফায়াকুনু মিন আদাকিল উলুমি সিররান। আমাদের আম্মা বাদ সম্পর্কে প্রায় দুইটা ক্লাসের মধ্যে অনেকগুলো আলোচনা হয়েছে। আম্মা বাদ যদি তারকিব করতে দেওয়া হয় তাহলে আমাদেরকে লিখে ফেলতে হবে যে আম্মা বাদের মূল ইবারত হলো মাহমা ইয়াকুম মিন শাইইন বাদাল হামদি ওয়াস সালাতি। মাহমা মুবতাদা, ইয়াকুন ফেল,
মিন হরফে জার,
জমির ফাইল, জমির এসএম, আফাল নাকেসার ফাইল হয় না, আফাল নাকেসার এসএম এবং খবর হয়।
ফাইল,
মিন
হরফে জার,
মিন হরফে জার, শাইইন মাজরুর, যার মাঝে মুতাআল্লিক হবে ইয়াকুন ফেল নাকিসের সাথে।
মাজরুর, ফেল নাকিস।
আর বাদা মুজাফ,
আর আলহামদু মাতুফ আলাই
হামদি মাতুফ আলাই ওয়া হরফ আতফা ও সালাতি মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলিয়া বাদ মুজাফের মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলিয়া ইয়াকুন ফেলের খবর নাকেস, ইয়াকুন ফেল নাকিসের খবর নাকেস, ইয়াকুন ফেল তার ইসমে নাকেস এবং খবর নাকেস মিলিয়া খবর, মুবতাদা খবর মিলিয়া শর্ত, যাজাটা সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা, এখানে আমরা সমাধানের মধ্যে লুসুক এসএম এর কথা বলছিলাম যে এসএম মিলিত হওয়া। এখানে এখানে একটা প্রশ্ন আছে, কোরআন কোরআন শরীফে ব্যবহার হয়েছে ফাআম্মা ইনকানা মিনাল মুকাররাবিন, এই জায়গার মধ্যে তো এই ফাআম্মা ইনকানা ইন তো হরফ, তো ফাআম্মার সাথে কোনো এসএম কি হয় না ব্যবহার হয় নাই, ইন ইন হরফ ব্যবহার হয়েছে, তার মানে তো দুইটার একত্রে আসতে পারে। তো এটার উত্তর কি? এটার উত্তর হলো মূলত এখানে লুসুকে এসএম এসএম মিলন হওয়া এটা গোপন আছে, যেখানে আয়াতটার আয়াতের মূল রূপ হবে ফাআম্মা ফাআম্মাল মুতাওয়াফা ইনকান মিনাল মুকাররাবিন, ফাআম্মাল মুতাওয়াফা যদি মৃত লোক যে মারা গেছে সে হয় নিকটবর্তী, এখানে মুতাওয়াফা কি আছে লুকায়িত আছে, এটা লুসুকে এসএম এসে মিলিত হয়েছে।
তো মোটামুটি আসর রাখার জন্য, পুরোপুরি তো আমরা পাইতেছি না, তো মোটামুটি সান্ত্বনামূলক যে এস এম কে আম্মার সাথে মিলিয়ে দিলাম, আম্মার মধ্যে এস এম একটা শক্তি হলো। আবার এই ফাকে আম্মার সাথে সাথে না দিয়া ফাকে আমরা একটু পরে দিলাম, তাহলে দুইটা হরফ একত্র হইলো না, যেটা দুইটা হরফ একত্র হওয়া ফসি কালামের মুনাসিব নয়। ফালাম্মা হুয়া জরফুন, ফালাম্মা জরফ বিমানা ইজ, ইজের অর্থে ব্যবহৃত হয়। ইউস্তামালু ইস্তেমালা শর্তি, এটা ইজ, ইজের অর্থ হয় ইউস্তামালু, যে ইজ ব্যবহার হয়, অর্থটা বুঝতেছেন? ফালাম্মা জরফ ইজের অর্থে ইউস্তামালু ইস্তেমালা শর্তি, যে ইজটা শর্তের অর্থে ব্যবহৃত হয়, তার মানে ইজ যেহেতু শর্তের অর্থে ব্যবহৃত হয়, ফালাম্মাটাও তো বমানা ইজ, ইজের অর্থে ইউস্তামালু ইস্তেমালা শর্তি, যে ইজটা শর্তের অর্থে ব্যবহৃত হয়। ইয়ালিহি ফেলুন মাজিন লফজান ওমানান, তার সাথে ফেলে মাজি মিলিত হবে লফজান এবং মান।
মানান
এখানে ওয়া দিছে, ওয়াও হবে না, আও হবে, লফজান আও মানান। মুখতাসারের কোন কোন নস্কার মধ্যে আও আছে, এখানে ওয়াও ওয়াও আছে, আও হবে, আও মানান, লফজান আও মানান, তার সাথে ফেলে মাজি মিলিত হবে লফজান অথবা মানান, অথবা অর্থ করেন মানান মিলিত হবে।
আও মানান
দাগটা নেবে অর্থ ধরেন। ফালাম্মা কানা, অতঃপর যখন হলো, ইলমুল বালাগতি ওয়া ইলমু তাওয়াবিহা, ইলমে বালাগত এবং তার অনুসারী এলেম, তার অনুগামী এলেম, মিন আজাল্লিল উলুমি কদরান,
والبديع
ওটা ব্যাখ্যা মেন দাগটা নেবে অর্থ ধরেন, তালখিসের বর্ডগুলো ধরেন। ফালাম্মা কানা ইলমুল বালাগতি, যখন ইলমে বালাগত হলো, ওয়া ইলমু তাওয়াবে ওয়া তাওয়াবিহা, এখানে এখানে এলেম ছিল না, এই এলেমটা ব্যাখ্যা, এবং তার তাওয়াবে, যখন ইলমে বালাগত এবং তার তাওয়াবেটা, তাওয়াবে
من أجل
মানে অনুগামী এলেম, মিন আজালিল উলুমি, এলেমের এলেম সমূহের মধ্য থেকে কদরান আজাল শ্রেষ্ঠ, এলেম সমূহের মধ্য থেকে শ্রেষ্ঠ কদরান মর্তবার দিক দিয়ে, এলেম সমূহের মধ্যে শ্রেষ্ঠ,
এলেম
এলেম সমূহের মধ্য থেকে শ্রেষ্ঠ মর্তবার দিক দিয়ে কদরান, এটা তমিজ হয়েছে। ওয়াদাকিয়া মানে আদাকিল উলুম, এলেম সমূহের মধ্যে থেকে অধিক সূক্ষ্ম, সিররান রহস্যের দিক দিয়ে, এলেম সমূহের মধ্যে থেকে কি হলো
অধিক উত্তম রস অধিক
অধিক সূক্ষ্ম রহস্যের দিক দিয়ে।
ইজ বিহি, কেননা তার দ্বারা, ইউরাফু জানা যায়, দাকাইকুল আরবিয়াতি আরবি ভাষার আরবি কালামের সূক্ষ্ম বিষয়াবলী ও আসরারুহা এবং তার রহস্যাবলী, গোপন বেদ, গোপন বেদ কি যায় জানা যায় কার দ্বারা? এই যে ইলমে বালাগত দ্বারা। অর্থ ধরতে পারছেন? তাহলে মূল ইবারত এবং ব্যাখ্যাগুলো ব্যবধান করতে হবে। যদি আপনি এটার মধ্যে ব্যবধান করতে না পারেন আপনি অর্থ তুলতে পারবেন না, এলোমেলো হয়ে যাবে। মুখতাসার কিতাবটা এরকম ফ্যাস, শুধু এই ফ্যাস যে লাগে তার মধ্যে একটা গান হচ্ছে এটাও। অনেক ছাত্র দেখবেন যে তর্জমা করতেছে এই দাগটানা ইবারত এবং সরা মিলে আবার অর্থ করতেছে, তার কারণে ফ্যাস লাগে। তো এটার জন্য সহজ হচ্ছে কি, আগে আপনাকে মেন ইবারতটা বুঝতে হবে, মেন ইবারতে কি বলছে ওটা কি করতে হবে বুঝতে হবে। এরপরে আমি সরাসরি পড়বো, তখন আমার কাছে ফ্যাস লাগবে না, আমার কাছে ইজি লাগবে, অনেকটা সহজ হয়ে যাবে। আমার এটা আমার মানে বোধগম্য, আমার অনুধাবনের ব্যাপারেও এটা একদম সহজ সহজ হয়ে যাবে। তো তাহলে অর্থটা বুঝছেন? আবার ধরেন, ফালাম্মা যখন, কানা হলো, ইলমুল বালাগতি ইলমে বালাগত, ওয়া ইলমু তাওয়াবিহা ও তাওয়াবিহা এবং তার অনুগামী এলেম, যখন ইলমে বালাগত এবং তার অনুগামী এলেম হলো মিন আজাল্লিল উলুমি কদরান এলেম সমূহের মধ্য থেকে শ্রেষ্ঠ মর্তবার দিক দিয়ে, ওয়াদাকিহা এবং এলেম সমূহের মধ্য থেকে অধিক সূক্ষ্ম, সিররন রহস্যের দিক দিয়ে, ইসবিহি কেননা তার দ্বারা, ইউরাফু জানা যায়, দাকাইকুল আরবিয়াতি আরবি কালামের সূক্ষ্ম বিষয়াবলী, ওয়া আসরারুহা এবং তার গোপন রহস্যাবলী, তার গোপন বিষয়াবলী এবং গোপন রহস্যাবলী মানে রুমুজ গুমুজ, তার ভিতরে কি লুকিয়ে আছে, কি রহস্য আছে, কি এই বার্তা আছে, আমরা সরাসরি আবার থেকে এটা বুঝতে পারবো না, এটার জন্য গভীরে যেতে হবে। গভীর জ্ঞানের জন্য ইলমে বালাগত। আরবি আরবি ভাষা শেখার জন্য আমরা মিজান পড়ছি। মিজান হচ্ছে সরফ। সরফ মানে কি? সরফ মানে হচ্ছে একদম গঠন, এটা গাছকে কাটি টুকরা টুকরা করা, এটা হচ্ছে সরফের কাজ। টুকরা টুকরা করে এটা মাফি মাফ মাপে মাপে বানানো, এটা কার কাজ? যেমন টেবিলটা বানাবো, এই টেবিলটার কোন কাঠ কোন পরিমাণ হবে, ফালাটা কতটুকু হবে, পায়া কতটুকু হবে, পাশের কাঠ কতটুকু, এরপরে দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু, এগুলা মাফিয়া কাঠ কেটে একদম সাইজ করে নেওয়াটা কি বলে? সরফ। নাহু হচ্ছে ফেরাক মারা, বসে বসে ঠান্ডা মাথায় যে কোন কাঠ কোথায় লাগাবো, উল্টা পাল্টা লাগালে কি সুন্দর হবে? চিন্তা করে করে যে এখানে কোন কাঠ লাগবে, এখানে কি লম্বা কাঠটা না বাটি কাঠটা, এখানে ফায়া এটা না ওইটা, ফায়া কোনটা কোথায় লাগাইবে, এসব ঠিক করে ঠান্ডা মাথায় লাগানো, এটা এটা কার কাজ? নাহুর কাজ। বালাগাতের কাজ কি? এই যে এই যে ডিজাইন করছে, ডিজাইনটা বালাগাতের কাজ। এই ডিজাইন করা, এই যে বার্নিশ করা, এরপরে বার্নিশ করি আবার এই যে বিভিন্ন কারুকার্য করা, এগুলো কার কাজ? বালাগাতের কাজ। তাহলে আপনি যদি একটা ডেস্ক বানাইলেন, ঠিক আছে, মাপও ঠিক আছে, খাইলেন, কিন্তু কোনো রং করলেন না, কোনো কালার করলেন না, দেখতে সুন্দর লাগবো? পছন্দ করবেন না? এটা সৌন্দর্য, এটাও সৌন্দর্য, অনেক বড় কিছু। তো এটাও হচ্ছে আমাদের এই বালাগাত। বালাগাত হচ্ছে রহস্য, যে কিভাবে এটা সুন্দর দেখা যাবে, কোন কোন কালার কোন কালার দিলে এটা কি হবে, ম্যাচিং হবে। আমরা যদি সাদার কালার একসাথে দিয়ে দেন, এটা কি না সুন্দর না? কিছু কালার ম্যাচিং কোড আছে, যদি কালার ম্যাচিং বুঝেন, যেমন এই যে যারা অ্যাডোবি ফটোশপ ইলাস্ট্রেটর কাজ করে এরা বুঝে যে কালার স্ক্যাম, কালার কম্বিনেশন, এগুলো এক বহুত বড় জিনিস। এই যে জামা কাপড় বানাইতে দেখেন না কালার, দুই তিন কালার জামা কাপড় দেখছেন নি, এগুলো অনেক বড় পড়াশোনা, অনেক গভীর পড়াশোনা এগুলো। আমরা যে কোনো কালার যে কোনো কালারও মিলবে না, কালার এই কালার এই কালার ম্যাচিং হবে। এই যে গামছার মধ্যে দেখেন, এই যে এক কালার আর কালার দিচ্ছে, দেখছেন নি, দেখতে সুন্দর লাগে। মানে সব কালার সব কালার কিন্তু যায় না, একটা কালার ম্যাচিং আছে, বুঝছেন নি, এগুলো আলাদা একটা বিদ্যা। এই যে এই কালারটার মধ্যে দেখেন, এই যে কালার দেখছেন নি, এই কালার ম্যাচিং কোড যদি না বুঝে তাহলে এই ডিজাইনটা কিন্তু কি লাগবে না, সুন্দর লাগবে না। এগুলো হচ্ছে বালাগত জ্ঞান, কিভাবে জিনিসটা কি লাগবে, সুন্দর লাগবে, এটা হচ্ছে বালাগত। ধরেন রহস্য জানা যায়। ফালাম্মা হুয়া জরফ, ফালাম্মাটা জরফ। দেখেন ফালাম্মার ব্যাপারে এখানে বলা হইতেছে যে ফালাম্মাটা জরফ, এক নম্বর কথা। দুই নম্বর কথা বিমানা ইজ, এটা ইজের অর্থ ব্যবহার হবে। দুই নম্বর কথা কি, ইজের অর্থ ব্যবহার হবে। তিন নম্বর কথা ইয়ালিহি ফেলুন মাজিন লফজান ওয়া মানান, ফেলে মাজি মিলিত হবে লফজান অথবা মানান। মাঝখানে যে ইউস্তামাল ইস্তেমালা শর্তি, এটা কার কথা?
ইজের ব্যাপারে কথা বলছি, এটা যে ইজটা ফেলে শর্তের অর্থে ব্যবহৃত হয়, এই ফালাম্মাটা ওই ইজের অর্থ হবে। ফালাম্মাটা কার অর্থ হবে? ওই ইজের অর্থ হবে যে ইজটা শর্তের অর্থে ব্যবহৃত হয়। তাহলে জরফের অর্থ হবে, অর্থাৎ জরফ হবে, ইজের অর্থ হবে এবং ফেলে মাজির তার সাথে মিলিত হবে, অর্থাৎ ফালাম্মার সাথে ফেলে মাজি যদি মিলিত না হয় এবং এটা তাহলে কি হবে না, এটা ইজের অর্থ হবে না এবং এটা এই জরফ হবে না। ফালাম্মার মধ্যে যদি তিনটা শর্ত না পাওয়া যায় এটা কি হবে না,
ইজরাত হবে না, জরফ।
জরফের অর্থ হবে না। এখন এই তিনটা কখন হবে? এই তিনটা কখন ফালাম্মার সাথে হবে? যখন ফালাম্মাটা এমন দুইটা বাক্যের সাথে আসবে, বাক্যের শুরুতে আসবে, যেখানে একটা বাক্য শর্ত আর একটা বাক্য জাযা। ফালাম্মাটা যখন কখন আসবে? এরকম দুইটা বাক্যের শুরুতে আসবে যেখানে একটা বাক্য আর একটা জাযা। যদি এরকম না হয় তাহলে ফালাম্মাটা তখন হয়তো নুফির অর্থ হবে, নচেত ইল্লার অর্থ হবে। নুফির অর্থ হবে যেমন নাদিমা জাইদুন ওয়ালাম্মা ইয়ানফাউন নাদাম, জায়েদ কি হলো? জায়েদ লজ্জিত হলো, কিন্তু এই লজ্জা তারা কোনো উপকার পৌঁছায় নাই। এখানে দেখেন ওয়ালাম্মা, এই লাম্মাটা নুফির অর্থ হয়েছে। লাম এবং লাম্মা একই অর্থ দেয়, কিন্তু ব্যবধান হলো লামের মধ্যে ইস্তেগরাক নাই, লাম্মার মধ্যে ইস্তেগরাক আছে। লামের মধ্যে কি নাই, অর্থাৎ পুরো সময় ধরে সে এই কাজের সাথে সম্পৃক্ত না। এটা এটা হচ্ছে লাম। আর লাম্মা হচ্ছে পুরো সময়, পুরো সময় ধরে এই যে তার যখন থেকে তারপরে কথা বলে তখন থেকে সে অপরাধের সাথে যুক্ত, সে এই অপরাধের সাথে যুক্ত, কিন্তু সে লজ্জিত হলো না। আর লামের মধ্যে পুরো সময়টা ঘিরে যে সে মাঝে মধ্যে সংশোধিত হয়েছে, আবার খারাপ কাজে গেছে, আবার সংশোধিত হয়েছে, আবার খারাপ কাজে গেছে। তবে লাম ফেলে মোজারকে ফেলে মাজির অর্থ করে, ওইখানে ওইখানে ব্যবধান কি? ফেলে মাজি ডাইরেক্ট মুনফি আর ফেলে মোজার মোজার উপর লাম আসে মুনফি, দুটো ফেলে মাজি মুনফির অর্থে ব্যবধান কি? ব্যবধান হচ্ছে মাজির মধ্যে যে মুনফি, এই মুনফিটা অতীতে হয় নাই, ভবিষ্যতে হইতে পারে। তো লামের যে মুনফি অতীতে হয় নাই, ভবিষ্যতেও হবে না। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি।
তো ইউস্তামাল ইস্তেমালের শর্তে, তাহলে লাম্মাটা এই তিনটা শর্তের সাথে ব্যবহার হবে। এক মানে লাম্বাটার মধ্যে তিনটা কাজ হবে। তো ইল্লার অর্থ নফির অর্থ হবে, এটা মেসাল দিলাম। ইল্লার অর্থ হবে যেমন আল্লাহ তাআলা বলেন ইনকুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। ইনকুল্লু নাফসিল লাম্মা, এই লাম্মাটা ইল্লার অর্থ হয়েছে মানে প্রত্যেক নফস বিদ্যমান লাম্মা আলাইহা হাফিজ, কিন্তু তার সাথে একজন রক্ষাকারী আছেন, একজন এই লেখক আছেন, একজন তার হিসাব নিয়ে নেওয়া একজন মুহাসিব তার সাথে লগে লগে আছেন, সে কি করে না করে এগুলো রক্ষা করেন। এরপর আসেন ইজ, জরফের অর্থ হবে কখন জরফের অর্থ হবে, কখন ইজের অর্থ হবে, কখন ফেলে মাঝ মিলিত হবে, যখন কি হবে এমন দুইটা বাক্য শুরুতে আসবে, একটা প্রথমটা শর্ত, দ্বিতীয়টা যা যা। তো বিমানা ইজ, ইজের অর্থ হবে। ইজ কেন বলছি, ইজা কেন বলেন নাই? ইজও জরফ, ইজাও জরফ। ইজের কথা কেন বলছেন? কারণ ইজটা ফেল মাঝের সাথে ব্যবহার হয়, কিন্তু ইজা ফেল মুস্তাকবিলের সাথে ব্যবহার হয়। ইজা কিসের সাথে ব্যবহার হয়? মুস্তাকবিলের সাথে। অর্থাৎ ইজা যেখানে আসবে ওটা ফেলে মাজিকেও মুস্তাকবিল অর্থ বানায় দেয়। ইজা ফেলে মাজিকেও কি বানায় দেয়? মুস্তাকবিলের অর্থে বানায় দেয়। ইয়ালিহি ফেলুল মাজিন লফজান, ফেলে মাজি মিলিত হবে লফজান আও মান অথবা মানান। লফজান তো বুঝলাম, জরাবতু, মা জরাবতু, মা জরাবনা, মানে ফেলে মাজি লফজান, এটা তো বুঝলাম। ফেলে মাজি মানান কোনটা? ফেলে মাজি মানান কোনটা? লফজান ফেলে মাজি নয়, কিন্তু মানান ফেলে মাজি, সেটা কোনটা? আমি একটু আগে বললাম, লামির দলে মিলাদের মধ্যে বললাম না, নুফিজিয়াত বালাম, এখানে কি ফেলে মাজি লফজান না মানান? লফজান তো ফেলে মোজারে, কিন্তু মানান কি ফেলে মাঝে। আপনারা মিজান নাহমির এগুলা দেখবেন, এগুলোর মধ্যে এলেমের এই মানে এলেমের গোড়া হচ্ছে এই কিতাবগুলা, নাহলে আপনি অন্ধের মতো থাকবেন। এগুলা গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে আপনার মেন পুঁজি। আপনার যদি সালান না থাকে আপনি ব্যবসা করবেন কি দিয়ে? ওগুলো আপনার সালা সালান, ওগুলো যদি থাকে তাহলে আপনি ওগুলোর মাধ্যম করে আরো অনেক কিছু লাভ করতে পারবেন। ওগুলো আপনার বেসিক, আপনার একদম ফাউন্ডেশন। তো ইলমু তাওয়াবিহা হুয়া কানা ইলমুল বালাগাতি, যখন ইলম বালাগাত হলো, এখন ইলম বালাগাত মানে কি? হুয়াল মাআনি ওয়াল বায়ান, ইলমে মানি এবং ইলমে বয়ান। ওয়া ইলমু তাওয়াবিহা, এখানে মূলত ছিল ওয়া তাওয়াবিহা, আল্লামা তাফতাজানি ইলমুন শব্দ বাড়ায় দিয়েছেন, বাড়ায় দিয়ে বুঝিয়েছেন যে তাওয়াবের আজাফত বালাগাতের উপর হয়েছে, এলেমের উপরে নয়। কার উপরে হয়েছে? বালাগাতের উপর। অর্থাৎ মাতুফের শুরুতে যেটা আছে, মাতুফের শুরুতে যেটা আছে মাতুফের শুরুতেও সেটা হবে। কি বললাম?
মাতুফের শুরুতে যেটা আছে মাতুফের শুরুতে সেটা হবে।
সেটা হবে। মাতুফের শুরুতে যেটা আছে মাতুফের শুরুতেও সেটা হবে। তাহলে আমরা যদি এখন বলতাম ওয়া তাওয়াবিহা, কানের উপর আতফ হইতো, তাহলে ফালাম্মা কানা ইলমুল বালাগতি, তাহলে ওয়াকানা তাওয়াবিহা এভাবে অর্থ হইতো যদি কানের উপর আতফ হইতো, এই ইলমের উপর আতফ হইতো। কিন্তু এখন আতফ হয়েছে কার উপরে? বালাগাতের উপরে। তো বালাগাতের শুরুতে যেহেতু এলেম আছে, তাওয়াবের শুরুতেও কি আসবে? এলেম আসবে। তো ফালাম্মা কানা ইলমুল বালাগাতি ওয়া তাওয়াবিহা, যখন ইলমে বালাগাত এবং ইলমে তাওয়াবে তার তাওয়াবে এলেম, হা মানে বালাগাত, যখন ইলমে বালাগাত এবং ইলমে বালাগাতের তাওয়াবে এলেম হলো, এখন ইলমে তাওয়াবে কি? ইলমে বালাগাতের তাওয়াবে এলেম কি? অনুগামী এলেম কি? তার অনুসারী এলেম কি? সম্পর্কীয় এলেম কি? হুয়াল বদিয়া, সেটা হচ্ছে বদিয়া। একটা বিষয় লক্ষ্য করেন, শব্দ আছে তাওয়াবে, তাওয়াবে শব্দটা ওয়াহেদ নাকি জমা?
জমা।
জমা। কার জমা?
তাবের
তাবের জমা, তাবিয়াতুনের জমা, তাওয়াবে তাবিয়াতুনের জমা। তাহলে এখানে শব্দ হচ্ছে জমা, ব্যাখ্যা করলে হুয়াল বদি, বদি কি ওয়াহেদ নাকি জমা? ওয়াহেদ। তাহলে এখন জমার ব্যাখ্যা করলে ওয়াহেদ দিয়ে, এটা কিভাবে? এই প্রশ্নের উত্তর হলো, তাহলে প্রশ্ন হচ্ছে জমা শব্দের ব্যাখ্যা ওয়াহেদ দিয়ে কেন করলেন? উত্তর হলো যে এখানে বদি দ্বারা উদ্দেশ্য হচ্ছে উমুরে বদাইয়া। এখানে বদি দ্বারা কি উদ্দেশ্য?
উমুরে বদাইয়া।
আর উমুরে বদাইয়া অনেক মেলা, অতএব এখানে ওয়াহেদ শব্দ বলিয়া ওই জমার দিকে ইঙ্গিত যে বদি মানে উমুরে বদাইয়া, অতএব আর কোনো কি নেই, ইশকাল নাই। মিন মিনে তাবেজিয়া মানে ইলমে বালাগাত এবং তার তাবে ইলমটা এটা মিন আজালিল উলুম, গুরুত্ব আজাল শ্রেষ্ঠ আল উলুম ইলম সমূহের মধ্য থেকে, কদরান মর্তবার দিক দিয়ে। আজাল্লিল উলুম, আজাল এটা কোন সিগা? ওয়াহেদ, ওয়াহেদে মুজাক্কার ইসমে তাবজিল। ইসমে তাবজিল ব্যবহার হয় কয়ভাবে? তিন ভাবে, মিনের সাথে, এজাফতের সাথে, আর কিসের সাথে?
আলিফ লামের সাথে। জাইদুনিল আফজালু, জাইদুন আফজালুল কওমি, জাইদুন আফজালু মিন আমরিন, তিনবার ব্যবহার হয়। তাহলে এখানে ব্যবহার হচ্ছে এজাফতের সাথে। মিন আজালিল উলুমি, এলেম সমূহ মধ্যে থেকে, আজালের মধ্যে আজালের ফাইল, আজালের ভিতরে কিন্তু ফাইল আছে, মনে রাখবেন। ইসমে ফাইল, সিফাত মুশাব্বা, ইসমে তাফজিল, মাসদার, এগুলোর ভিতরে ফাইল থাকে। মাসদার যদি ইসমে ফাইল অর্থ হয়, এগুলোর ভিতরে ফাইল থাকে। ফাইলকে জমির, তো আজালের ভিতরে জমির আছে, জমিরটা কার দিকে ফিরছে? বালাগার দিকে ফিরছে। এল বালাগা তার তাওয়াবে। তো মিন আজালিল উলুমি, শ্রেষ্ঠ এলেম সমূহ মধ্যে থেকে শ্রেষ্ঠ কদরান মর্তবার দিক দিয়ে। আজালিল উলুম হচ্ছে মুমাইয়েজ আর কদরান তমিজ, যে মর্তবার দিক দিয়ে কদর মর্তবা। ওয়াদাকিহা, এবং অধিক সূক্ষ্ম, আদাক্কি উলুম ছিল আর কি। তো জমির আনছে, জমির উলুমের দিকে ফিরছে। জমিটা মুয়ান্নাস কেন আনলো? এলেম কি মুয়ান্নাস না মুজাক্কার? মুজাক্কার। তাহলে মুয়ান্নাস কেন আনলো? আদাকিয়ার মধ্যে হাটা মুয়ান্নাস কেন আনা হইলো বলতে পারবেন? কারণ উলুম এটা জমকাসার, এলেমের থেকে উলুম হচ্ছে, ওয়াহিদের ওজন ঠিক থাকে নাই, ওয়াহিদের বেনা ভেঙে গেছে। তো ওয়াহিদের বেনা ভেঙে গেলে মুকাসার হয়, আর জমকাসার ওয়াহিদ মুয়ান্নাসের হুকুমে জমকাসার, অতএব যেহেতু ওয়াহিদ মুয়ান্নাসের হুকুমে এজন্য আদাক্কি হি না বলিয়ে হা বলেছেন, বুঝতেছেন? ওয়াদাক্কিহা সিররন, এবং রহস্যের দিক দিয়ে এলেম সমূহ মধ্যে থেকে সবচেয়ে কি ইয়া ওয়াদাক্কি এবং সূক্ষ্ম, সবচেয়ে সূক্ষ্ম সিররন রহস্যের দিক দিয়ে। সির মানে বেদ, রহস্য, গোপন বিষয়, তত্ত্ব। জমা হচ্ছে আসরার, সারায়ের, সারায়েরও জমা আসে, বাতেন যেটা বোঝায়। ইসবিহি, কেননা তার দ্বারা, তার মানে এ তার ব্যাখ্যা করতেছে, বিহি আই বিআইলমিল বালাগত ওয়া তাওয়াবিহা, ইলমে বালাগত এবং তার তাবের মাধ্যমে। তাহলে ইলমে বালাগত মানে কে? বয়ান এবং মানি এবং বয়ান, আর তাওয়াবে মানে কি? বদি। আচ্ছা, এখানে একটা প্রশ্ন, প্রশ্ন হচ্ছে আমরা তো জানি ইলমে বালাগত মানে তিনটে বিষয়, মানি, বয়ান, বদি। কিন্তু এখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কেন এই মানে বয়ানে বদি এটার একসাথে না বলিয়া তাওয়াবে বলছেন, বদিকে আলাদা করে তাওয়াবে বলছেন, কেন বলছেন? এর জবাব সামনে আসবে, তারপরে একটু শুনে নেন। সেটা হচ্ছে মূল বালাগাতের যে মূল এলেম সেটা হচ্ছে এলমে মানি আর এলমে বদি, ইয়া এলমে বয়ান। এলমে মানি এবং এলমে বয়ান সম্পূর্ণ হওয়ার পরে আরেকটা যে এলেমের মাধ্যমে তার মধ্যে বাড়তি সৌন্দর্য হয় সেটা হচ্ছে ইলমে বদি। ইলমে মানির বয়ানে মিলিয়া, ইলমে মানির কাজ হচ্ছে সরফের মতন, ইলমে বয়ানের কাজ হচ্ছে নাহুর মতন। এই দুইটার কাজ যখন সম্পূর্ণ হয়ে যায়, বাড়তি সৌন্দর্য, বাড়তি রৌনক, বাড়তি এই ইয়া করা, আলোকসজ্জা, মানে বাড়তি সৌন্দর্য বর্ধন করার জন্য যে এলেমটা, তার নাম হচ্ছে কি ইলম বদি। এটা কি আসল হইলো নাকি এটা অনুগামী হইলো? অনুগামী হইলো। ওয়াদা কিয়া সিরন তাওয়াবে। এখান দিয়ে একটা আলোচনা আছে, সেটা হচ্ছে কোন মুসান্নিফ যখন কোনো কিতাব লেখে, কোনো কিতাবের সরা লেখে, সরা লিখলে তিনি তিনটা কাজ করতে হয়। এক নম্বর কাজ হচ্ছে তার জিহে ফন, দুই নম্বর কাজ তার জিহে মতন, তিন নম্বর কাজ বায়েসে তাসনিফ। কি কি বললাম?
তারজিহে ফন, তারজিহে মতন মতন বাই
মতন, মতন, তার জি বায়েসে তাসনিফ, তার জি ফোন, যে আমি এই ফোনের কিতাব কেন লেখা শুরু করি, এই ফোন কেন আমি অনেক মানে হাজার হাজার ফোন আছে, কত ফোন আছে, সেগুলো না লই আমি এই ফোনটা কেন নিলাম, এই এক এই ফোনকে প্রাধান্য দিতে হবে।
বাই
দুই নম্বর, এই ফোনের মধ্যে তো মতন অনেক মতন আছে, মতনের মধ্যে আমি কেন এই এই কিতাব তালখিসুল মিফতাহ কোন কিতাব থেকে নেওয়া হয়েছে? মিফতাহুল উলুম থেকে। তাহলে মিফতাহুল উলুমের মতো একটা সুন্দর মতন আমি এই মতন কেন নিলাম, মিফতাহুল উলুমের মতনকে কেন নিলাম? আরো তো মতন আছে। ইলমে বালাগাতের উপর কি আর কেউ কিতাব লেখা নাই? অনেক কিতাব লিখছে, জাহেজ থেকে শুরু করে আল্লামা ইয়া ইমাম আব্দুল কাহির জুরজানি থেকে শুরু করে অনেকে তো লিখছেন। তো তাদের মতনগুলো আমি না নিয়ে এই মিফতাহুল উলুমের মতনটা কেন নিলাম? দুই নম্বর আলোচনা। তিন নম্বর আলোচনা হচ্ছে বা তাসনিফ, লেখার কারণ, যে আমি আবার কেন লিখলাম, এমন একটা সুন্দর মতন মজুদ আছে, বিদ্যমান আছে, পাওয়া গেছে, তারপরেও আমি কেন কি করলাম, এই মতনের উপরে লেখা শুরু করলাম। তাইলে তিনটে কাজ কি করতে হবে, করতে হবে। তো এখান থেকে তিনি বাইস ইয়া তার যে ফোন, ফোনকে প্রাধান্য দেওয়ার আলোচনা শুরু করছেন যে আমি এই ফোনকে কেন প্রাধান্য দিলাম। তো ইসবিহি ওরাফু, এই এলম দ্বারা জানা যায়, ইসবিহি এর দ্বারা বিল বালাগাতি ওয়া তাওয়াবিহা ইল বালাগাতি তাওয়াবে লা বিগাইরি, অন্য এলম দ্বারা নয়।
মিনাল উলুম, অন্য ইলম দ্বারা নয়। কাল লোগাত নাহু সরফ, যেমন লোগাত নাহু সরফ, আরো যে ইলমগুলো আছে এই ইলমগুলো দ্বারা নয়, ইলমগুলো দ্বারা কি করে না নয়, মানে ইউরোপে জানা যায় না। বালাগাত এবং তার তাবে দ্বারা জানা যায়, অন্যগুলো দ্বারা কি করা যায় না, জানা যায় না। কি জানা যায় না, কি জানা যায়? দাকাইকুল আরবিয়াতে, আরবি ভাষার রহস্য। তো ইসবিহি এই ইলম দ্বারা, অর্থাৎ বালাগাত তার তাবে দ্বারা অন্য ইলম দ্বারা নয়, জানা যায়। ইউরোপও জানা যায় দাকাইকুল আরবি, আরবি ভাষার রহস্য ও আসরারু এবং তার গোপন বিষয়, গোপন আরবি ভাষার সূক্ষ্ম বিষয়াবলী, ও আসরারু এবং তার রহস্যাবলী। ফায়াকুন মিন আদাক্কিল উলুমি সিররান, অতএব এটা ইলম সমূহ থেকে সবচেয়ে ফায়াকুন হয়ে গেল মিন আদাক্কিল উলুম, ইলম সমূহ থেকে সিররান অধিক সূক্ষ্ম, সিররান রহস্যের দিক দিয়ে। ইলম সমূহ থেকে কি হয়ে গেল? রহস্যের দিক দিয়ে অধিক সূক্ষ্ম হয়ে গেল। এখানে দুইটা দাবি করা হয়েছে, একটা দাবি হচ্ছে ইউরাফু দাকাইল আরবিয়াতি, একটা দাবি করা হয়েছে ইয়া সরি একটা দাবি করা হয়েছে মিন আজালিল উলুমি কদরান, এই একটা দাবি, একটা দাবি ওয়াদাকিয়া সিররান, দুইটা দাবি করা হয়েছে। তো দুইটা দাবির প্রথম দাবির দলিল, প্রত্যেকটা দাবির জন্য দলিল লাগে। তো দ্বিতীয় দাবির দলিল আগে আনছেন ওয়াদাকিয়া সিররান, এই দাবির দলিল কি আনছেন? আগে আনছেন। ইউরাফু দাকাইল আরবিয়াতি ওয়াসরারুহা, এটা দ্বিতীয় দাবির দলিল। দ্বিতীয় দাবি কি? ওয়াদাকিয়া সিররান, এটা হচ্ছে দ্বিতীয় দাবি। প্রথম দাবি কি? মিন আজালিল উলুমি কদরান। এই দুইটা দাবি, দুইটা দাবির মধ্যে দ্বিতীয় দাবি কি?
আগাম ছিল।
দ্বিতীয় দাবির দলিল, দলিল দাবির জন্য কি লাগে? দলিল লাগে। তো ওয়াদাকিয়া সিররান এই রহস্যের দিক দিয়ে সূক্ষ্ম, এটা দলিল আগাইছেন ইউরাফু দাকাইল আরবিয়াতি ওয়াসরারুহা, তার দ্বারা এই ভাষার রহস্য এবং এই রহস্যাবলী ইয়া এবং গোপন বিষয়াবলী কি যায়, সূক্ষ্ম বিষয়াবলী এবং রহস্যাবলী জানা যায়। ফায়াকুনু মিন আদাক্কিল উলুমি সিররান, অতএব এটা ইলম সব মধ্য থেকে সবচেয়ে সূক্ষ্ম হলো রহস্যের দিক দিয়া। যান একটু মোতালা করবেন এবং ভালো করে দেখবেন।